হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো ওমান, কাতার এবং কুয়েতি গহনা স্বর্ণের বিস্তারিত দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। শেষ সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজকে কাতারে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 18 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 3977 রিয়াল এবং প্রতি গ্রাম 341 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণের বার প্রতি গ্রাম 365.50 রিয়াল এবং প্রতি ভরি 4263 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি 418.75 রিয়াল এবং প্রতি গ্রাম 35.90 রিয়াল। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 38.30 রিয়াল এবং প্রতি ভরি 446.75 রিয়াল করে ধার্য করা হয়েছে। কুয়েতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি 323.32 দিনার এবং প্রতি গ্রাম 27.72 দিনার। 24 ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম 30.23 দিনার এবং ভরি 352.60 দিনার করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসনের ফলে তৈরি হওয়া সংকট সমাধান না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।